নূরপুর ঈদুল সরকার বাড়ির রাস্তায় পানি উঠে গেছে। আমাদের সরকার বাড়ির যে কবরস্থান রাস্তাটা ছিল, এই কবরস্থান রাস্তাটাও কিন্তু ডুবে গেছে পানিতে। নূরপুর থেকে চাঁদপুর ডুনের বাড়ি যাওয়ার যে রাস্তাটা আছে, দেখুন এই রাস্তাটা কিন্তু গতকালকেও শুকনা ছিল, আজকে ডুবে গেছে। রাস্তার উপর দিয়ে পানির স্রোত কীরকম দেখুন একবার। এটা হচ্ছে আমাদের নূরপুর এবং কোটনার যে সড়কটি, আজকের মধ্যেই এ সড়কটিও ডুবে যাবে। এ দেখুন পানির লেভেল আর রাস্তা কোথায়। বন্যার পানিতে এ পিঁপড়াগুলা কোথায় যাবে?
এবারে ডাক দিয়ে আইনে দেয়া, ওই তো বাড়ির কাছে নিয়ে ডাক দিয়ে দেয়া। ফ্রি তো আর নৌকা মানে।
আমার কাকা খামার দিছিল, হাঁস মুরগির খামার। এ দেখুন হাঁস মুরগি ট্রান্সফার করে দিচ্ছে নদীর ওই পারে। নবাবগঞ্জ কোটনার যে জমাদার বাড়ির যে সামনের রাস্তাটা পশ্চিম দিকে, এই রাস্তাটার এটুকু পানি।